বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস সম্মানিত সদস্য মহানগর জামাতের সংগ্রামী আমির জনাব অধ্যাপক জামাল উদ্দিন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগরের নায়েব আমির, গাজীপুর পাঁচ আসন থেকে জামাত মনোনীত প্রার্থী জননেতা জনাব খায়রুল হাসান, সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সংগ্রামী গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যেই সরকার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে, রক্তের উপর দাঁড়িয়ে তারা যেই জুলাই সনদ বাস্তবায়ন করার কথা সেটা বাস্তবায়ন না করে গড়িমসি করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সরকারের যে উপদেষ্টারা আইনিভাবে সনদকে বাস্তবায়নের ব্যাপারে বিরোধিতা করছেন, বাংলাদেশের তৌহিদি জনতা যে করে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছে, আপনাদের বিরুদ্ধে সেই দুর্বার প্রতিরোধ করে তুলবে। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকে একটা দল থেকে বলা হচ্ছে পিয়ার বাংলাদেশের জনগণ বুঝে না। আমরা দেখলাম দেশের শতকরা সত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে মতামত দিয়েছে। আপনারা বলছেন পিয়ারকে ইভিএম এর সাথে নিয়ে আসছেন। যারা বলছেন পিয়ার মাথায় দেয় না খায়, আমরা বলবো আপনাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। বাংলাদেশের মানুষকে আর মুখে বানানো যাবে না। আমাদের স্পষ্ট বক্তব্য, যেই পাঁচ দফা দাবি জামাত ইসলামী জাতির সামনে উপস্থাপন করেছে, এখন দেশের প্রত্যেকটা মানুষের কোন দাবি, এই দাবি বাস্তবায়ন করতে হবে। আগামীতে বাংলাদেশে যে নির্বাচন হবে, সমতল মাঠ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। যেন তেন কোনো নির্বাচন, আঠারো চব্বিশের মতো কোনো নির্বাচন বাংলাদেশে আর কেউ স্বপ্ন দেখলে সেগুলো হবে তাদের জন্য বুমেরাং। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রেখে আজকে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।